নমস্কার বন্ধুরা, আমি রোশনি, Ichhedana নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ বৃহস্পতিবার, জানালার পর্দা তুলতেই চোখের সামনে ভেসে উঠল একরাশ ভালো লাগা। মনে পড়ে গেল সেই শীতের শুরুর দিনগুলোর কথা। ওই যে দেখুন, কাল রাতে একটু স্নোফল হয়েছিল, আর তাতেই বাড়ির ছাদগুলো কি সুন্দর নিজেদেরকে সাজিয়ে তুলেছে। এখন এখানে বাজে সকাল 7:15 মতো। সূর্যের আলো ফুটলেও এখনও আকাশে কিন্তু চাঁদ মামাই বিরাজমান। চলুন এবার নিচে যাই, সবার জন্য টিফিনগুলো তাড়াতাড়ি তৈরি করে ফেলি। মিকুর বাবা আর দাদা দুজনেই বেরিয়ে গেছে, এবার মিকুর পালা। এদের পরপর স্কুলে যাওয়ার জন্য কিন্তু একটা সুবিধা আছে, একেবারে তাড়াহুড়ো করতে হয় না। দুধটা একটু হালকা গরম করে নিলাম, এই 30 সেকেন্ডের মতো। তার সাথে এই পিনাট বাটারে কর্নফ্লেক্সটা দিয়ে দিচ্ছি। Good morning Mika.
Good morning.
কেন আজকে আর মিকাকে ঘুম থেকে 5বার ডাকতে হয়নি, নিজে নিজেই উঠে পড়েছে। কারণ আজকে মিকু প্রথমবারের জন্য স্কুল থেকে যাবে Field-Trip-এ। তাই অন্য দিনের তুলনায় আজকে একটু তাড়াতাড়ি রেডি হয়ে গেছে। তবে একটাই খারাপ লাগছে, যদি আজকে এই বরফটা না পড়তো বেশি ভালো হতো। সারাদিন ধরেও আজকে বেশ বৃষ্টিও পড়বে, আবার ঝড়ও দেবে, সেই জন্য একটু চিন্তাও হচ্ছে। যদিও ওকে স্নো প্যান্ট, স্নো জ্যাকেট সবই পরিয়ে পাঠিয়েছি। আসলে এখানকার ওয়েদার যে ঠিক কখন কেমন থাকবে সেটা তো আগে থেকে বোঝা যায় না। এই কয়েকদিন আগেই তাপমাত্রা এতটাই বেড়ে গেছিলো, মনে হলো যেন বসন্তকাল চলে এসেছে। সমস্ত মোটা জ্যাকেটগুলো আমরা ভেতরে ঢুকিয়েও ফেলেছিলাম, তার জায়গাতে হালকা জ্যাকেট বার করেছিলাম, কিন্তু কোথায় কি আবার সেই আগেকার মতো হাড় কাঁপানো ঠান্ডাটা শুরু হয়েছে। আজকে তো বরফ তেমন পড়েনি, এটা গলতে ম্যাক্সিমাম হয়তো 2-3 ঘন্টা সময় লাগবে। তবে রাস্তা, পার্কিং লট এগুলো তো সবই পরিষ্কার হয়ে গেছে, শুধু ঘাসের উপর যে বরফগুলো পড়েছে সেগুলো অল্প অল্প আছে। যখন এখানে অনেক অনেক বরফ পড়তো, মানে বড় বড় পাহাড়ের মতো বরফের স্তূপগুলো জমা থাকতো, তখন অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে এই বরফ গলা জলগুলো কোথায় যায়। সত্যি কথা বলতে কি, এই প্রশ্নটা কিন্তু আমার মনেও ছিল, কারণ এখানে তো কোথাও নর্দমা থাকে না। তাই বরফ গলা জলই বলুন কি বৃষ্টির জল, কোথাও তো জমে থাকতেও দেখতে পাওয়া যায় না। সেই জলগুলো যে কোথায় যায় সেটা না আমিও ভাবতাম। তারপর জানতে পারলাম এখানকার প্রত্যেকটা রাস্তাতে তলার দিকে থাকে এই ড্রেনেজের পাইপ, আর তার জন্যই জল সবসময় তলা দিয়ে নেমে চলে যায়। এই যে সামনে দেখুন ছোটো ছোটো ম্যানহোল রয়েছে, এখানেই অনেক ফুটো আছে, এখান দিয়েই জলগুলো সমস্ত পড়ে নিচে চলে যায়। যে রাস্তাতেও রয়েছে, এই যে এইরকমই সারা রাস্তাতে অনেক জায়গাতে এরকম ছোটো ছোটো ম্যানহোল আছে, আর এই পাইপটা হচ্ছে এই মাটির নিচ দিয়ে। আর আপনারা তো জানেনই এখানকার বাড়িগুলো সমস্তই কাঠের, তাই বাড়ির ছাদে যে জলগুলো জমে সেইগুলো এইভাবে পাইপ দিয়ে নেমে আসে। তবে নিমেষের মধ্যে তো আর সব জল এইভাবে চলে যেতে পারে না, তার জন্য যখন সদ্য বরফগুলো গলতে শুরু করে পুরো রাস্তাটাই কিন্তু এরকম জল জলে হয়ে যায়। আর যেখানে একটু বরফ থাকে সেগুলো পুরো কাদা কাদা হয়ে যায়। তাই বরফ পড়ার পরের দিন কিন্তু আমাদের রাস্তাতে চলাফেরা করতে বেশ অসুবিধা হতো, বিশেষ করে এই মিকুকে স্কুলে নিয়ে যাওয়ার সময় ওই হাঁটার রাস্তাটা। এই যে বাড়ির ছাদ থেকে যে জলটা মাটিতে পড়ছে তার নিচেতে পড়ার জন্য একটা ছোট ছোট দেখুন সিমেন্টের একটা বক্স রয়েছে, আর এই জলটা কিন্তু একদম ডাইরেক্ট মাটিতে চলে যাচ্ছে। মাটির ভেতরে তো নিশ্চয়ই পাইপের ব্যবস্থা আছে, আর সেই কারণেই জলগুলো আর কোথাও ছড়িয়ে পড়ে না। এই যে কে একটা পেপার দিয়ে গেছে দেখি, জামা কাপড় ডোনেশনের পেপার। এই উদ্যোগটা আমার খুব ভালো লাগে। বাড়ির যত এক্সট্রা জামা কাপড় আছে এই সমস্ত কিছু গুছিয়ে যদি বাড়ির সামনেতে রেখে দেওয়া হয়, কোনো এক সংস্থা এসে এগুলোকে সব কালেক্ট করে নেয় আর পৌঁছে দেয় যাদের দরকার ঠিক তাদের কাছে। আমাদের দেশে জামা কাপড় এক্সট্রা থাকলেও কোথায় দিতে যাব সেটা নিয়ে 10 বার ভাবতে হয়। এখানে কিন্তু এই সুযোগ সুবিধাগুলো আছে। পাড়ায় মোড়ে মোড়েতেই বিভিন্ন বড় বড় বক্স থাকে, সেখানে খাবার থেকে শুরু করে জামা কাপড় সবই দেওয়া যায়। এমনকি পুরনো জামা কাপড় ডোনেট করার জন্য আছে একটা আস্ত দোকান। অনেকে আবার পার্কিং লটটাও হিটেড পার্কিং লট করে, যাতে বরফ পড়ার পরপরই নিজে থেকেই সব বরফটা গলে যায়, আলাদা করে আর বরফ গলাবার কোনো প্রয়োজনই হয় না। সামনে এই জায়গাগুলো যেহেতু সিমেন্টে, তার জন্য দেখুন ওই জায়গায় বরফগুলো কিন্তু আগে গলে যাচ্ছে। মিকুকে স্কুলে দিয়ে এসে আমার তেমন কোনো কাজও ছিল না আজকে, তাই ঠান্ডা ঠান্ডা ওয়েদারেতে একটুখানি শুয়েছি। কখন যে চোখটা লেগে গিয়েছিল, ঘুম থেকে উঠে দেখি 11টার মতো বেজে গেছে। তবে আজকের দিনেতে আমার একটু কাজকর্ম কমই থাকে। বৃহস্পতিবার এমনিতেই ছেলেটার মানে আমার দেবাঙ্কনের স্কুল থেকে আসতে একটু দেরি হয়। স্কুলের পরে একটা রোবোটিক্সের ক্লাস হয় এক্সট্রা, সেই ক্লাস করে তারপর 4:30টার সময় বাড়ি আসে। উবের করে দিই, উবেরের মাধ্যমে চলে আসে। তো এই অবেলাতে এসে আর ওরা সেরকম ভাতটা খেতে চায় না, আর স্কুলে তো এই স্ন্যাক্সটা খায় তো দুবার, এমনিতেই খিদেটাও থাকে না। তাই আজকে আর সেরকম রান্নাবান্না কিচ্ছু করছি না। ফ্রিজে দেখলাম অনেক রকম সবজি রয়েছে, আর বেশ কয়েক মাস আগে ব্রাউন রাইসের একটা প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম, সেটাও দেখলাম পড়ে পড়ে নষ্ট হচ্ছে। তার জন্য ভাবলাম এই ব্রাউন রাইস দিয়ে একটু ফ্রাইড রাইস মতো করে দিই, আর কোনো তরকারি করতে হবে না, অনেক রকম সবজি দেবো, সেটা দিয়ে খাওয়া হয়ে যাবে। সুখদেব যখন ওয়ার্ক ফ্রম হোম করে তখন তাও কিছু রান্না করতে ইচ্ছা করে, ওই একার জন্য আর বেশি রান্না করতে ভালো লাগে না, ওই না নইলে নয়, যতটুকুনি খেতে লাগে আর কি। তারপর তো আবার মিকু আজকে স্কুল থেকে বেড়াতে গেছে, স্কুল থেকে বলে দিয়েছে 5-10 মিনিট আসতে দেরিও হতে পারে। জীবনে প্রথমবার ট্রিপে যাচ্ছে, ওর এক্সাইটমেন্টই আলাদা। এটা ঠিক হয়েছিল প্রায় 1.5 মাস আগে থেকে। তখন থেকে বলেছিল এই ম্যাপেল ট্রি একটা বাগানে নিয়ে যাবে, সেখানে কীভাবে ম্যাপেল সিরাপ তৈরি হয় ওই সব দেখাবে। আর এই 2 ঘন্টা মতো স্কুলের বাইরে থাকবে, তাই মিহুকে নিয়ে না আমার বেশ চিন্তা হচ্ছে। যা শান্ত ছেলে আমার।
এই তো কালকেই স্কুল থেকে হঠাৎ করে ফোন করে বলল যে ওর নাকি মাথাতে লেগেছে, স্কুলেতে নাকি আইস প্যাড দিয়েছে, তো তার জন্য একটা ওই ফর্ম দেবে যেখানে 24 ঘন্টা একটু অবজারভেশনে রাখতে হবে, এই বমি করছে কিনা বা কোথাও রক্ত বেরোচ্ছে কিনা সেটা একটু নজর রাখতে হবে। এইভাবে হঠাৎ করে যদি কোথাও পড়ে যায় বা খেলতে গিয়ে লেগে গেল, ঠোঁট দিয়ে রক্ত বেরোচ্ছে, এইসব ক্ষেত্রে স্কুল থেকেই ঘটনাটা আমাদের জানিয়ে দেওয়া হয় আর সঙ্গে বলে দেয় যে আমরা আইস প্যাক লাগিয়েছি। আর যদি সেরকম কোনো এমার্জেন্সি না হয় তাহলে নিয়ে যেতে বলে না। আর যদি কোনো এই হঠাৎ করে বমি করলো বা জ্বর চলে আসলো বা হঠাৎ করে যদি সত্যিই এমার্জেন্সি কিছু হলো, সেক্ষেত্রে বলে বাড়ি থেকে নিয়ে যেতে। এই ঘটনাগুলো প্রথম প্রথম যখন ঘটতো, স্কুল থেকে যখনই ফোন করে বলতো যে এটা হয়েছে বা ওটা হয়েছে, আমরা খুবই ভয় পেতাম। তারপর আস্তে আস্তে এগুলো মানিয়ে ফেলেছি, কারণ এতবার করে আমাদের ফোন করা হতো। কিন্ডারগার্টেনে প্রত্যেক সপ্তাহেতে প্রায় 3বার করে ফোন করা হতো। সবসময় বলতো অফিস রুমেতে আছে, আইস প্যাড নিচ্ছে। আর এখন তো তাও অনেকটা কমে গেছে, একটু বড় হয়েছে তো, সেক্ষেত্রে এই মাসেতে 2-3 বার করে হয়তো ফোন করে। যাই হোক, এদিকে আমার এই ব্রাউন রাইসটাকে একটুখানি সেদ্ধ করে নিয়েছি। এই রাইসটা না একটু বেশি করেই সেদ্ধ করতে হয়, না হলে বড্ড শক্ত থাকে। আর এটা খেতেও এমনি আমাদের নর্মাল মিনিকেট চালের থেকে একটু আলাদা, একটু বেশি মোটা হয়। তাই স্বাদের দিক থেকে বিচার করলে এটা কিন্তু খেতে অতটা ভালো নয়, তবে গুণের দিক থেকে বেশি উপকারী। আর এদিকে আমি বেশ কিছু সবজিও কেটে নিয়েছি। এই কিছু কিছু সবজি আছে সেইগুলো না সব কিছুতে ভালোও লাগে না, যেমন ব্রোকলি। ব্রোকলি দিয়ে যে কী করব আমার প্রথমে ভাবতে হয়, হয় পাস্তা নয় চাউমিন, আর না হলে এই ফ্রাইড রাইসে দিয়ে দিই। এই বছর টেম্পারেচারে এত ওঠানামা হচ্ছে না, তার জন্য কিন্তু ঘরে ঘরে সর্দি কাশি লেগেই থাকছে। এমনি সময় আমাদের এখানে অক্টোবর মাসেতে সিজন চেঞ্জের জন্য ফ্লু শট দেয়, তাই এই জ্বর সর্দি থেকে রেহাই পাওয়ার জন্য আমরাও সেই সময় ফ্লু শট নিয়েছিলাম। কিন্তু এবারে শুনছি যে ভাইরাসটার জন্য আমরা ফ্লু শট নিয়েছিলাম সেই সময়, সেটার নাকি আগমনই হয়েছে এই ফেব্রুয়ারি মার্চ মাসে। মানে এখন গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য এতটাই টেম্পারেচারে নাকি এদিক ওদিক হচ্ছে যে ভাইরাসটা যখন আসার কথা তখন নাকি আসছেই না। আর এই ফ্লু শটগুলো 3 মাস পর্যন্ত ভ্যালিডিটি থাকে, তারপর তো আস্তে আস্তে কাজ করা বন্ধ করে দেয়। তার জন্য এখন আবার সবাই নতুন করে সব অসুস্থ হয়ে পড়ছে। তাই সমস্ত ডক্টরের ক্লিনিকেই দেখছি নতুন করে আবার সব ফ্লু শট দেওয়া শুরু করেছে। তবে যেহেতু আমরা অলরেডি এই জ্বর সর্দি কাশি থেকে ভুগে উঠেছি, তার জন্য আমরা আলাদা করে নিলাম না, না হলে ছেলেদেরকে দিয়ে দিতাম। এই ফ্রাইড রাইসে যেহেতু আমি একটু ডিম দেবো, তার জন্য একটু পেঁয়াজ আর একটু রসুন দিয়েছি, আর তার সাথে দিচ্ছি একটু লেবুর খোসা। লেবু পাতা দিলে খুব ভালো হয়, একটা গন্ধটা অন্যরকম আসে, কিন্তু লেবুর পাতা তো এখানে পাবো না, তো তার জন্য ওই একটুখানি লেবুটাই খসে দিয়ে দিলাম, একটু খোসার গন্ধটা আসবে। আর একটু নুন, অল্প মিষ্টি আর একটু সোয়া সস, ব্যাস। আর এই দুটো ডিম ভেঙে একটু দিয়ে দিচ্ছি। এটার সাথে একটু চিকেন, চিংড়ি মাছ এগুলো পড়লেও বেশ ভালোই হয়, কিন্তু সবই যেহেতু আমাকে আবার ভাজতে হবে, তার জন্য আর ওইসব কিছু দিলাম না। এই যে মোটামুটি আমার খাবার তৈরি।
এখন ঘড়িতে বাজে দুপুর 3টে মতো। মিকুকে স্কুল থেকে আনতে যাচ্ছি। আর আকাশটা একবার দেখুন কীরকম মেঘলা। সকালে ঘাসেতে কত বরফ দেখাচ্ছিলাম, আর এখন দেখুন কোথাও কোনো জায়গাতে বরফের চিহ্নমাত্র নেই। মানে দেখে বোঝাই যাচ্ছে না যে আজ সকালে একটু বরফ পড়েছিল। এখনও পড়ছে, কিন্তু অল্প অল্প স্নো পড়ছে, তার সাথে বৃষ্টিও হচ্ছে, তার জন্য না খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা। এখন এখানকার আসল টেম্পারেচার হচ্ছে -4 ডিগ্রি সেন্টিগ্রেড মতো, আর সেটাই যেহেতু এখন প্রচণ্ড হাওয়া দিচ্ছে সেটাই কমে হয়ে গেছে -12 ডিগ্রি টেম্পারেচার। আর তার জন্যে মিকুকে বললাম তুই দৌড়া, কারণ এত ঠান্ডার মধ্যে না হেঁটে যাওয়াটাও বেশ কষ্টকর। মিকা কোথায় গিয়েছিলিস বল?
আমি গেছি ট্রিপ অ্যান্ড মেপল সিরাপ দেখতে অ্যান্ড টেস্ট করতে।
ভালো লেগেছে?
হ্যাঁ, লিকুইড হয়েছে, not sticky.
তাই? কতগুলো ম্যাপেল ট্রি ছিল?
আমি জানি না, কাউন্ট করিনি।
তুমি জানো না? কাউন্ট করো নি? আর তুমি কোথায় করে বাসে করে গেছো না হেঁটে হেঁটে?
বাস বাস।
বাসে করে? ভালো লেগেছে? আর কতক্ষণ লাগলো গো যেতে ওখানে?
30 minutes.
30 minutes? আর কতক্ষণ ছিল ওখানে?
হ্যাঁ?
কতক্ষণ ছিল ওখানে?
2 hours.
আচ্ছা ঠিক আছে, যাও এবার হাত মুখ ধুয়ে এসো, খেতে দেবো।
আচ্ছা। I went to the maple tree.
You did?
Yes.
প্রথমবার বাসে করে বেড়াতে গেছে, প্রচুর কথা পেটে জমা আছে। বললাম দাদা আসতে একটু দেরি আছে, তুই খেয়ে নে বরং। বললো যে না, দাদা আসুক, দাদাকে গল্পটাকে বলবো, তারপরও খাবে। জীবনের প্রথম এক অভিজ্ঞতা, সেটা তো এক অমূল্য সম্পদ। তাই দেবাঙ্কনকে বলেছি, ভাই তো ভালো করে গুছিয়ে ডায়েরিতে লিখতে পারবে না, তুই বরং ভাইয়ের মুখ থেকে শুনে ভালো করে ডায়েরিতে লিখে রাখবি। যখন তোরা বড় হবি তখন দেখবি এগুলো পড়তে বেশ ভালোই লাগবে। এখন ওই 4:45 মতো বাজে। আজ আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।